তাহলে মানুষ কি খাইবো? লেবু একশো চল্লিশ টাকা কেজি, বুঝবেন আপনারা।
বাল
শশা একশো টাকা কেজি।
একশো টাকা।
ঈদের দিনে যে খাওয়ার জিনিসগুলো কি পরিমাণে দাম, মানুষ কেমনে খাইবো একমাত্র আল্লাহ জানে। মানুষ খালি দেখবো আর আফসোস করবো। সেমাইটার দাম কি ঠিক আছে? আগেরই পঁয়তাল্লিশ টাকা। আর এই যে চিনি, কয়টা লেবু পাওয়া গেছে এখানে? মনে হয় আড়াইশো গ্রাম লেবু আছে, একশো চল্লিশ টাকা কেজি। আল্লাহ মানুষের খাওয়ার তৌফিক দান করো। আর এখানে আছে আমার ঈদের শপিং ড্রেস, কিভাবে দেখি আর কি আছে।
তোমার ই আনছি, লাভলি।
ও ফেয়ার লাভলি আছে, কাজল আছে, কাঁকড়া আছে,
ই কো ই আছে তো, ই আনছি তো, এই তোর মেহেদি মেহেদি।
দই, দই তো ফ্রিজে রাখা হয়েছে। মেহেদি কো থাক, মেহেদি দুইটা আনা হয়ে গেল গা মেহেদি। এগুলো একটু পরেই দেখামনি। গোসল ছেলেরে গোসল করাইছি আর আমি ভিজে গেছি। এই সময় আসছে নিয়ে আর একটু দেখাইলাম, ফ্রিজে রেখে দিই। ঈদের তো
আচ্ছা তো না খালি তো পরে খাইছি।
লাগবে, এগুলা ছাড়া হয় না। লেবু শসা একটু সালাদ মাংসের সাথে না খেতে পারলে কি আর হয়? তার যদি থাকে আগুন জ্বালা দাম, তাহলে কি আর কোনো কথা আছে? মানুষ একদম চুপ করে কিনে নিয়ে আইব দুঃখে, বুক ভরা দুঃখ নিয়ে, না পারে কিছু বলতে না কিছু করতে। আর আমিও দুঃখের চোটে ছিঁড়ে ফেলাইলাম। বাপের বাড়িতে লেবু থাকতে আবার কিনা খাইতে হয়। এখন আর বাপের বাড়িতে ঈদের আগে যাওয়া হবে না, যার কারণে।
প্রতিবেশীর কাছ থেকে এই যে দেশি করলা এগুলো পেলাম, বাড়িতে এনে দিয়ে গেছে। বাড়িতে এনে দিয়ে গেলে তার না করতে নেই, যে যাই দিক খুশিভাবে নিতে হয়। আর এই করলাগুলোর ভর্তা আর বাজি যে এত বেশি স্বাদ লাগে, আমার কাছে ভর্তা সবচেয়ে বেশি ভর্তা মজা লাগে। সরিষার তেল আর পেঁয়াজটা বেশি করে দিলে। পলি থেকে নামিয়ে আমি এই যে বাটির মধ্যে রেখে দেব। আর অনেকগুলো কলাই কিন্তু এখানে দিচ্ছে। আর আমার সাথে হেল্প করতেছে আমার ছেলে, বলতেছে ছোট করলা, সব সময় বড় করলা আনা হয়, এরকম তো বেশি আনা হয় না, খুব কম।
ওয়াও, দুইটা সুতো এই যে পাইছি।
হ্যাঁ, গাছের টমেটোগুলো একদম পাকা, লাল টুকটুকে পাকা। আর এই পাকা টমেটোগুলো কালার কিন্তু আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে। আর এই যে ফ্রিজেও আগে থেকে সেরা রাখা হয়েছিল, গাছ নষ্ট হয়ে যাচ্ছে যার কারণে ছিঁড়া আমি ফ্রিজে রেখে দিলাম। ধুয়া রাখছি, ধুয়া জোড়াই যখন গায়ের পানিটা শুকিয়ে গেছে জড়িয়ে দিছিলাম, তারপরে যে রেখে দিলাম।